হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা বিশেষ দিন, আজকে হলো হোলি। তো সবাইকে, আমার পুরো পরিবারকে আমার তরফ থেকে হ্যাপি হোলি। আশা করছি তোমরা সবাই আজকের দিনটা খুব ভালোভাবে কাটাবে। আর আমি আমার ভিডিওটা এখন এ টাইম থেকে শুরু করছি। তো জাস্ট ঘুম থেকে উঠেছি আরও অনেকক্ষণ আগে, রুমে এসে জাস্ট ভিডিওটা শুরু করলাম। ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। তো বিছানা টিছানা গোছানো হয়ে গেছে আর আমার কাজকর্ম স্টার্ট হয়ে গেছে। তো আজকে যেহেতু হলি মানে ছুটির দিন, তো বাড়িতেই আছি। গলা থেকে দেখো চেনটা খুলে নিয়েছি, গলাটা কেমন ফাঁকা ফাঁকা লাগছে কি। তো ওরা বাবা ছেলে যাচ্ছে হলো গিয়ে বাজারে। আজকে ঠাকুরকে একটু মিষ্টি দেবো, তাছাড়া আজকে হলো সোমবার, তো তার জন্য ঠাকুরের জন্য টুকিটাকি একটু খরচাপাতি নিয়ে আসার জন্য ওরা যাচ্ছে বাজারে। আর আমার রান্না এদিকে বসে গেছে, দেখো এখানে ভাত হচ্ছে, এই যে ভাত ফুটেও গেছে, ভাতটা এখন নামিয়ে নেব। আর আজকে নিরামিষ রান্না হবে বন্ধুরা, একে তো সোমবার, তাছাড়া আজকে হলো দোল পূর্ণিমা, তো বুঝতেই পারছো। এখানে দেখো নিরামিষ সবজি কাটা হয়েছে সব রকমের সবজি দিয়ে। আর এখানে একটু বাঁধাকপি ছিল একটা, যেটা মানে অনেক দিন ধরে ফ্রিজে গড়াচ্ছিল, কিন্তু অবশেষে আজকে কেটে নিয়েছি। তো চলো আগে ফ্যানটা ঝাড়িয়ে নিই। তো বন্ধুরা এখানে দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম তেল। আর সবার প্রথমে এই সবজিটা বসাবো। আর এই পাশের গ্যাসটাও একটু অন করে দিচ্ছি। আমি একটু তাড়াহুড়ো করছি কেন বলো তো, কারণ পুজো করব আবার, তো তার জন্য এদিকে রান্নাও করে নিতে হবে, কারণ ছেলে হলো ছোট, তো ওর খিদে পেয়ে যাবে, ও খাবে, তার জন্য এদিকে রান্নাও চাপিয়ে দিলাম। আর যাবো এখন আবার ঠাকুর ঘরে। তো আর বন্ধুরা বাঁধাকপি রান্না করছি। এখনকার বাঁধাকপিগুলোতে মানে একটু ভাপিয়ে জল না ফেললে হবে না। আর এমনিতেও আমি সবসময় বাঁধাকপিকে একটু ভাপিয়ে জলটা ফেলে দিই। তো দেখো এখানে বাঁধাকপিটা একটু সেদ্ধ বসিয়ে দিলাম, একটু ঢেকে দেবো ঢাকাটা দিয়ে। তো এখানে এটা সেদ্ধ হতে থাক, আর সাইডে আমি তরকারিটা বসিয়ে দিচ্ছি। একটু আদা দেবো, ঘষে দিয়ে দিচ্ছি, একটু আদা ঘষে দেবো, একটু পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে নিরামিষ তরকারিটা বসিয়ে দিচ্ছি।
বন্ধুরা এই যে দেখো স্নান করে সোজা চলে এসেছি হলো গিয়ে ঠাকুর ঘরে। আর আজকে সোমবার, তো বাবাকে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হবে। তাছাড়া দোল পূর্ণিমা, আজকের দিনটা কিন্তু খুবই শুভ। তো দেখো এখানে এখন বাবার স্নান পর্ব চলছে, পঞ্চামৃত রেডি করে বাবাকে স্নান করিয়ে নিলাম। আর এবার হলো গিয়ে জল দিয়ে স্নান করাবো, জলে একটু অগরু মিশিয়ে নিচ্ছি। তো ঠাকুর পুজোটা হয়ে গেলেই মানে একটু মনটাও ভালো লাগে, একটু ফ্রেশ ফিল হয়। আর রান্নাবান্না তো দেখলে হয়ে গেলো, রান্নাবান্না সেরে কিচেনটা গুছিয়ে সোজা এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আর ঠাকুর ঘরে একটু পুজো অর্চনা করে নিই। ত্রিশুর বাবা আর ত্রিশু ওরা বাজারে গিয়েছে, তো ওরাও ফিরে এসেছে। আর আমি এখন দেখো পুজো পর্ব মোটামুটি আমার চলছে আর কি। তো এখন শিব ঠাকুরকে বসানোর পর পুজো করতে একটু টাইমই লেগে যায়, একটু আধ ঘন্টার মতো সময়, 0.75 ঘন্টার মতো সময়, ওরকম সময় লাগে। কারণ পুজো টুজো করে আবার গীতা টিতা পড়ি আমি, তো তার জন্য একটু সময় লেগে যায়। আর আজকে দেখো ঠাকুরকে আবির দেবো, তো এখানে আমি কালার নিয়ে নিয়েছি। আর কৃষ্ণ ঠাকুর বসিয়েছিলাম আজকে, যেহেতু ঠাকুরকে একটু আবির দেবো। তো এখানে আমার সবগুলো ঠাকুরকে আমি একটু একটু করে আবির দিয়ে নিচ্ছি, দেখো। তো বন্ধুরা আমার পুজো পর্ব হয়ে গেল। আর পুজোর পর এবার ঠাকুরঘর থেকে বেরোবো। তো ছেলে অনেকক্ষণ ধরে কিন্তু বায়না ধরে বসে আছে, এখন মানে রং খেলতে হবে ওর সাথে। তো দেখো আগে আমরা তো পাড়ার অনেক লোকজন মিলে রং টং খেলতাম, কিন্তু এখন কী হলো বলো তো, এখন আমাদের এদিকে সেরকম কেউ নেই যে ছেলেও বেরোয় রং টং খেলবে। তো ওর মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিলো। আর অন্য বাচ্চাদের সাথেও বাইরে থেকে সেরকম ও একটা বের হয় না, তো তার জন্য অত অ্যাটাচমেন্ট নেই। তো মন খারাপ হয়ে গিয়েছিলো ওর সাথে কেউ রং খেলছে না বলে। তো আমার তো স্নান হয়ে গেল, ত্রিশু বাবাও স্নানে যাচ্ছিলো, কিন্তু তারপর দুজনে মিলে ভাবলাম চলো ছেলের একটু মনটা ফ্রেশ করে দিই। তো ভাবলাম চলো একটু রংটা খেলবো আমরা তিনজনে মিলে। তো দেখো এখন আমরা আমরা মিলেই রং খেলা শুরু করেছি ছেলের খুশির জন্য, ছেলে যাতে একটু আনন্দ পায় তার জন্য। তো আমরা সবাই মিলে দেখো, মানে সবাই বলতে আমরা তিনজন, তো তিনজনে মিলে আমরা কীভাবে রং খেলছি। এতটুকুই আমাদের হোলি ছিল আর কি।
তো বন্ধুরা, হোলি খেলা হলো, পুজো হলো, স্নান হলো, সব কিছু হলো। আর তারপর এবারে হোলির দিনে আইসক্রিম না খেলে হয়। তো ত্রিশুর বাবা ফেরার পথে, মানে আসার পথে আর কি, বাড়িতে একটা আইসক্রিম নিয়ে এসেছিলো। এখন ত্রিশু আর আমি দুজনে খাবো। আজকে ছেলেও এটাতে ভাগ বসাবে। দেখো ঘুমিয়েছিল, উঠে চলে এসেছে। আর আইসক্রিম খেয়ে তারপর আবার যাবো স্নানে, কারণ দেখো একদম রং লাগিয়ে ছেলে কি অবস্থা করেছে। তো এই যে দেখো, এই হলো আইসক্রিমটা। তো আমরা এখন মা ছেলে দুজনে আইসক্রিমটা খাবো। তো আইসক্রিমটা খেয়ে তারপর যাচ্ছি স্নানে। আর আমাদের হলি তো বন্ধুরা এ পর্যন্তই। দেখো ছেলের কাণ্ড। আগে আমরা এই হলিতে কত মজা করতাম, কিন্তু এখন আর আগের মতো নেই। পরে কথা হচ্ছে, আগে আইসক্রিম খেয়ে নিই। তো বন্ধুরা এই যে দেখো স্নান করে এসে এখন খেতে বসে গেলাম। ঘড়িতে কয়টা বাজছে দেখতেই পাচ্ছ, আমার পেছনে দেখা যাচ্ছে। তো চলো একটু খেয়ে নিই, খিদে পেয়ে গেছে, কারণ সকাল থেকে খাওয়া হয়নি, পুজো রং খেলা ওসব নিয়ে ব্যস্ত ছিলাম। আর এখানে দেখো বল্টু ঘরে চলে এসেছে, ওর গরম লাগছে। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। বন্ধুরা এখন ইভিনিং টাইমে কি করছি দেখো, এখানে লুচি ভাজছি। আর লুচি ভাজছি কেন বলো তো, কিছু মানে গেস্ট আসার কথা ছিল আর কি, তো ওরা আসবে কিনা এখনও ঠিক জানি না, কিন্তু বলেছিল আসবে। তো তার জন্য আমি একটু লুচি আর মিষ্টির ব্যবস্থা করে রাখছি যাতে ওরা আসলেই দিতে পারি। তো তার জন্য এখানে লুচি ভাজা হচ্ছে। আর ছেলে এখানে রান্নাঘরেই পড়াশোনা করছে বসে, আমি এদিকে লুচি রেডি করছি দেখো।
এই যে দেখো এখানে নিয়ে নিয়েছি পনির। তো আজকে নিরামিষ, সকালবেলাও দেখলে নিরামিষ রান্না হয়েছে, তো এবেলাও নিরামিষই হবে। এখন পনিরগুলো কেটে নিয়েছি পিস পিস করে, আর এখানে দেখো আলু একদম লাল লাল করে ভেজে নিয়েছি। তো এবার পনিরগুলো ভাজবো, মানে পনির আলুর একটা তরকারি হবে। আর ভাত বসে গেছে সন্ধেবেলা, মানে চাটা খেয়েই রান্নাটা চাপিয়ে দিয়েছি। তো বললাম কারোর আসার কথা ছিল, ওরা এখনও আসেনি, তো কে জানি আসবে কি না, কিন্তু আমি আমার কাজকর্ম যেগুলো মানে আছে আর কি সেগুলো সেরে নিচ্ছি। তো চলো পনির আলুর তরকারিটা করে তারপর দেখাচ্ছি। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। দেখো এখানে পনির আর আলুর ঝোল, পনির আলুর তরকারি হয়ে গেছে। আর এখানে দুপুরের একটু তরকারি ছিল, তো সেটা এখন একটু গরম করে নিচ্ছি। আর এখানে দেখো রান্নার পর তো বুঝতেই পারো কত বাসন, তো এখানে একটু জমেছিল সন্ধ্যের টিফিনের পর, সেগুলো এখন আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। তো রান্না হয়ে গেলে কিচেনের কাজ আমার মোটামুটি কমপ্লিট। তারপর আরও কিছুক্ষণ পরে এসে ডিনার করব। তো বন্ধুরা রাতের ডিনার আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর ডিনার করে এখন যাচ্ছি হলো গিয়ে শুতে। তো যে গেস্টরা আসার কথা ছিল আর কি, সন্ধ্যে থেকে দেখলেই মানে আমি একদম টিফিন রেডি করে রেখেছিলাম। তো আমরা অনেকক্ষণ অপেক্ষাও করেছি, কিন্তু ওরা আজকে আসেনি। আরেকটা জায়গাতে গিয়েছিল মনে হয়, ওখানে ওদের লেট টেট হয়ে গেছে বা কিছু ওরকম কোনো ব্যাপার হবে। তো ত্রিশু বাবা একবার ফোনও করেছিল, বলল যে 1.5 ঘন্টার মধ্যে আসছে, কিন্তু তারপর আর আসেনি। আর ত্রিশুর বাবারও না প্রচুর জ্বর এসেছে, কেন জানি না হঠাৎ করে ওর জ্বর এসছে। তো খেয়ে দিয়ে শুয়ে পড়েছে আরও অনেকক্ষণ আগে, আর আমি কিছুক্ষণ জেগেছিলাম। তো এখন আমি যাচ্ছি শুতে, অনেক রাত হয়ে গেছে এখন, তো আর ওরা আসবে না। তো মানে কি আর বলবো, অনেক মানে একটু টুকিটাকি একটু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছিলাম। তো যাই হোক ওরা আসলো না, কিছু আর করা যাবে না। আর রাতের বেলা তো দেখলেই কি রান্না হয়েছে, খেয়ে দিয়ে কিচেন পুরো ক্লিন করে চলে এসেছি। তো চলো বন্ধুরা, তাহলে আজকের মতো আমিও আমার ভিডিওটাকে এখানে এন্ড করছি। কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাবো। ততক্ষণের জন্য টাটা, বাবাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।